আসসালামু আলাইকুম প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আলগাসিম বুরাইদা ও এর পার্শ্ববর্তী এলাকাসমূহ বসবাসরত সকল বাংলাদেশিদের জন্য ইস্তেরাহা সাদিম হাইপার পান্ডার পার্শ্ববর্তী আল রাফিয়া বাংলাদেশ দূতাবাস রিয়াদ কর্তৃক কনসুলার ও কল্যাণ সেবা প্রদান করা হচ্ছে। আজ 29/11/2024 রোজ শুক্রবার সেবাটি প্রদান করা হচ্ছে এবং আগামীকাল 30/11/2024 তারিখেও সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত দূতাবাসের সেবা প্রদান করা হবে। প্রদত্ত সেবাসমূহ আজকে আলোচনা করছি, কি কি বিষয়ে তারা সেবা প্রদান করবে। প্রথমত ই-পাসপোর্ট প্রদান। যারা পূর্বে ই-পাসপোর্টের আবেদন করেছিলেন তাদের ই-পাসপোর্ট সেবা প্রদান করা হবে এবং প্রবাসী কল্যাণ ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন ফি 130 রিয়াল। হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান, এটি বিনামূল্যে। ইকামা এক্সপায়ার্ড কর্মীদের এক্সিট আবেদন গ্রহণ বিনামূল্যে। পাসপোর্ট নবায়ন আবেদন গ্রহণ 5 বছর মেয়াদের আবেদন ফি 125 রিয়াল। জরুরি ট্রাভেল পারমিট ইস্যু ফি 125 রিয়াল। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা বিনামূল্যে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। তাছাড়াও রয়েছে আরও বিভিন্ন সেবা। সেবাগুলোর মধ্যে প্রথমত রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্ট নেই, হারিয়ে গেছে অথবা পাসপোর্টের মেয়াদ নেই, দ্রুত দেশে যাইতে চাইছেন, তাদের জন্য রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন, যার যে কোনো কাগজ যেটা দূতাবাসের মাধ্যমে সত্যায়ন প্রয়োজন তাদের ডকুমেন্ট সত্যায়ন করা হবে। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান, পত্র দেওয়া হবে, যে পত্রের মাধ্যমে তারা পুলিশ ক্লিয়ারেন্সের কাগজ নিতে পারবেন। তাছাড়াও অনলাইনে পূরণ আবেদনকৃত জাতীয় পরিচয়পত্র, অনলাইনে জন্ম নিবন্ধন থাকার সাপেক্ষে ই-পাসপোর্ট প্রদানের আবেদন গ্রহণ করা হবে। পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধনের ইংরেজি কপির হুবহু মিল থাকতে হবে এবং যার ভিত্তিতে ই-পাসপোর্ট করতে ইচ্ছুক তার একটি কপি সঙ্গে নিয়ে আসতে হবে। আবারও বলছি আমি, স্থান বুরাইদা আলগাসিম, সময় সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত, 30শে নভেম্বর 2024। স্থান এস্তেরাহা সাদিম হাইপার পান্ডার পার্শ্ববর্তী সুক মক্কা, আল রাফিয়া, বুরাইদা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।